আসসালামু আলাইকুম। পারিবারিক অশান্তিতে ছেলে মেয়েদের পড়াশোনা অনেক ক্ষতি হয়। অল্প বয়সী মেয়ে বিয়ে করলে সবসময় চোখে চোখে রাখতে হয়। সুন্দর জিনিস দেখলে মন উৎফুল্ল লাগে। সৃষ্টিকর্তা সুন্দর প্রকৃতি সৃষ্টি করেছে এবং মানুষ তা ধ্বংস করেছে প্রতিনিয়ত। ধৈর্য এমন একটি গুণ যার ভিতরে আছে সে প্রকৃত ধনী। অভিভাবক ছাড়া শিশু আর লাগামহীন উট একই কথা। প্রত্যেক শিশুর জন্য একজন উপযুক্ত পিতামাতার দরকার আছে মানুষ হওয়ার জন্য। অযথা ধূমপান করবেন না। আমরা জানি সকল প্রকার ধূমপান স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। চুল পেকে গেলেই মানুষ মুরব্বী হয় না। সুশিক্ষার কোনো বয়স নেই, এটা আপনি যে কোনো বয়সী মানুষের কাছ থেকে শিখতে পারেন। জীবনের প্রত্যেকটা সময় অত্যন্ত মূল্যবান, যা এই এই নির্দিষ্ট সময়কে বিভিন্ন ভালো কাজে ব্যয় করেন করেন। দেখবেন আপনি ধীরে ধীরে সফলতার চূড়ায় আরোহণ করছেন। খাঁচায় বন্দি বাঘ ছাড়া পেলে যেমন করে, জেলখানা থেকে ছাড়া পেলে মানুষ তেমন আচরণ করে। পুঁথিগত বিদ্যা পূর্ণ শিক্ষা না, এটা পুরোপুরি পাওয়া যায় আশেপাশের পরিবেশ থেকে। সকল প্রাণীদের মধ্যে সবচেয়ে রুচিশীল প্রাণী হলো মানুষ। প্রকৃতির এক বিশেষ অংশ হলো মানুষ। প্রকৃতির আবহাওয়া, জলবায়ুর সাথে মানুষের মনের একটা গভীর সম্পর্ক রয়েছে। সুস্থ মাথার মানুষ কখনো অযথা মারামারি ও ঝগড়ার ভিতর নিজেকে জড়ায় না। এরা নিজস্ব চিন্তাভাবনা ও গবেষণার মাধ্যমে মানুষের সাথে মোকাবেলা করে। মানব সেবা একজন মানুষের উদারতার পরিচয়ক। যে গরু দুধ দেয় তার লাথি সহ্য করতে হয়। একজন মানুষের হাসি দেখে আরেকজন মানুষের হাসি হাসি আসে। বুদ্ধিমান মানুষ সে যে নিজের আখেরি গুছাই নেয়। Ripon Cross, thank you so much, bye.